বন্ধুরা, পম্পার ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা অন্যরকম রান্না নিয়ে চলে এসেছি, ফুলকপির পায়েস। এই যে এরকম সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপির পায়েস রান্না করে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ফুলকপিটাকে এই গেটারের সাহায্যে ভালো করে চেঁচে নেবো। এই যে এইভাবে করে নেবো আমি। ফুলকপিটা একটু ভালো করে দেখে নেবেন, নাহলে অনেক সময় পোকা থাকে, একটু দেখে তারপরে করবেন। এই ডান্ডিগুলো কিন্তু নেবো না, এই যে ফুলকপির এই ডাঁটাটা নেবো না। এই যে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবারে এইটা দিয়েই আমি বানাবো ফুলকপির পায়েস। প্রথমে ঘি দিয়ে দিচ্ছি। এই কাজু কিশমিশটা আগে ভেজে নেবো একটু। তেজপাতা দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবারে এই ফুলকপিটা দিয়ে দেবো। গেছে একটু একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি দুধটা দিয়ে দেবো। এটা ভালো করে আমি ফোটাবো।
এবারে এই দুধটা একটু কাপে করে তুলে নেবো, আমি কাপে করে তুলে নেবো। এই যে এবার এই আমুল দুধের প্যাকেটটা দিয়ে দিলাম আমি, এটাকে ভালো করে গুলে নেব। আর অবশ্যই আমুল দুধটা দেবেন, আমুল দুধটা দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়। এবারে আমুল দুধটা দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। কিশমিশগুলো দিয়ে দেবো। এলাচ ফাটিয়ে রেখেছি, এলাচটা দিয়ে দেবো। পুরো রেডি ফুলকপির পায়েস, পুরো রেডি। এবার আমি নামিয়ে নেবো। এ দেখো বন্ধুরা, কত সহজেই ফুলকপির পায়েস রেডি হয়ে গেল। আর এইভাবে বাড়িতে বানিয়ে খেলে খুব ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।